একজন অহংকারী বাদশা, কথাটা না বললেই নয়, একজন অহংকারী বাদশা ঘোড়ার পিঠে সওয়ার হয়ে পথ চলতেছেন। এই অহংকারী বাদশা ঘোড়ার পিঠে সওয়ারি হয়ে পথ চলতেছেন। কিছুদূর যাওয়ার পরে হযরতে আজরাইল আলাইহিস সালাম মুসাফিরের দরবেশে, মুসাফিরের সৌরাতে ওই বাদশার সামনে গিয়ে উপস্থিত হয়ে গেল। ওই মুসাফির ওই বাদশাকে জিজ্ঞাসা করতেছেন, সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম বাদশা মহাশয়। কিন্তু অহংকারী বাদশা অহংকার করে, ধন সম্পদের অহংকার করে ওই মুসাফির কিন্তু সালামের উত্তরটা কিন্তু দিল নাই। সম্মানিত ভাইরা আমার, আবার সেই বাদশা ঘোড়ার পিঠে সওয়ার হয়ে পথ চলতে লাগলেন। আবার কিছু দূর যাওয়ার পরে আবার সেই মুসাফির ওই বাদশার সামনটা আগলে ধরলেন। আবার বলতেছেন, আসসালামু আলাইকুম বাদশা মহাশয়। কিন্তু বাদশা মহাশয় সালামের উত্তর দিল না। আবার চলতে লাগলেন। আবার কিছু দূরে যাওয়ার পরে আবার কিন্তু ওই মুসাফির কিন্তু সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা আমার, এবারে কিন্তু ওই বাদশা কিন্তু রাগান্বিত হয়ে গেছে। এই মুসাফির, কি চাও তুমি আমার কাছে? কেন তুমি আমার পিছনে নিয়েছো? কি চাচ্ছ আমার কাছে বলো? কারণ তুমি আমাকে একবার নয়, দুইবার নয়, তুমি আমার তিনবার তুমি আমার পথ আগলে ধরেছো। কি তুমি আমার কাছে চাও? বাদশা ঘোড়ার পিঠের উপরে রয়েছেন। সম্মানিত ভাইরা আমার, এই কথা বলতে বলতে ওই বাদশা, অহংকারী বাদশা বুঝতে পারছেন কি যে না, এটা মুসাফির নয়। কারণ বোঝার কারণটা হচ্ছে, লক্ষণটা হচ্ছে যে উনি তো আর মুসাফির নয়। কথা বলেন, উনি তো আর মুসাফির নাই, উনি হচ্ছেন হযরত আজরাইল আলাইহিস সালাম। ওই অহংকারী বাদশা তার দিকে লক্ষ্য করে দেখতেছেন কি যে না, এটা তো সেই মুসাফির না, এটা তো হচ্ছে হযরত আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, হে বাদশা মহাশয়, আপনি ঘোড়ার পিঠ থেকে একটু নেমে পড়েন। সম্মানিত ভাইরা আমার, যখন ওই মুসাফির যখন ওই বাদশাকে যখন লক্ষ্য করে বলল, হে বাদশা মহাশয়, আপনি ঘোড়ার পিঠ থেকে আপনি নামুন। ওই অহংকারী বাদশা কিন্তু ঘোড়ার পিঠ থেকে নামলেন। নামার পরে তিনি বুঝে গেছেন যে হযরতে আজরাইল আলাইহিস সালাম কিন্তু আমার এইমাত্র জান কবজ করে নেবে।